হৃদয় বিদারক ঘটনা, বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণরত বিমান দুর্ঘটনায় স্কুলের যে ছাত্রছাত্রী বা শিক্ষক প্রায় বিশ বা বিশের ঊর্ধ্বে মৃত্যুবরণ করেছে, আহত আছেন প্রায় দুই শতাধিক, সেটা পত্রিকায় হয়েছে। মূলত এখানে প্রার্থনা সভা এটাই, যারা নিহত হয়েছে তাদেরকে তো আমরা ফিরিয়ে আনতে পারব, তাদের আত্মার শান্তি কামনা করি প্রভুর কাছে, তাদের আত্মায় যেন শান্তি পায়। আর যারা আহত হয়েছে তারা যেন অতি দ্রুত সুস্থ হতে পারে, ভগবানের কাছে এটাই আমাদের প্রার্থনা। জয় জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয়। কলিযুগে শ্রী প্রভু বিষ্ণু রূপে প্রভু নিতাই গৌর চৈতন্য অদ্বৈত শ্রীমতী রাধা রানী কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে।
এই বিষয় নিয়ে মাথা দিতে
এই বিষয় নিয়ে তো শোকবার্তা দেওয়া ছাড়া আমরা কিচ্ছু নাই বর্তমানে।
একটু সামনে যাও, আমি পিছনে কথা বলছি।
কালকে আমাদের বাংলাদেশ বিমান বাহিনী একটা বিমানের দ্বারা একটা ভালো স্কুল, বাংলাদেশের নাম করা স্কুল মাইলস্টোন, এই স্কুলে একটা বিমান দুর্ঘটনা ঘটছে, এটা ট্র্যাজেডি ঘটনা, বাংলাদেশের লাগিয়ে খুব একটা মর্মান্তিক ঘটনা। অনেক শিশু শিশু আমাদের আগামী প্রজন্ম শিশুরা এখানে দুর্ঘটনার শিকার হয়েছে, যেটা আমার আমাদের তারই কাম্য নয়। আমরা এখানে বসেছি আজ আমাদের জাতীয়তাবাদী পরিবারের অনেক স্তরের নেতৃবৃন্দকে নিয়ে। আমরা এখান থেকে গভীর শোক ও সমবেদনা জানাচ্ছি। আমরা আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে এই এই দুর্ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করছি। যারা এখনও দুর্ঘটনার শিকার হয়ে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, ওনাদের সুস্থতা আমরা প্রার্থনা করছি। ভগবানের নিকট সবার জন্য আমরা প্রার্থনা করছি। যারা অসুস্থ তারা সুস্থ হয়ে যেন তাড়াতাড়ি বাড়িতে ফিরে যায়। যারা এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে ওরা যেন ভগবান ওদেরকে আত্মার শান্তি দেন, সেই প্রার্থনা করি। আমাদের আসলে এটা নিয়ে আমরা আশা করব কোনো ধরনের কোনো রাজনীতি না হয় এবং সঠিক তদন্তের মাধ্যমে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করার জন্য আমাদের Bnp র পক্ষ থেকে আমাদের মহাসচিব এটা এটা তদন্ত কমিটি চেয়েছেন। আমরা আশা করব সরকার এটা তদন্ত উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করে ঘটনার প্রকৃত কারণ বের করে জাতির সামনে উপস্থাপন করে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।